এই কতদিন ধরে আছো তোরা পনেরো দিন কয়জন তোরা হাজার জন তোরা হিন্দু না মুসলিম হিন্দু তোদেরকে যে আটক করছে তোরা টের পাইছ হ্যাঁ এই বাচ্চার সাথে কেন লাগছো তোরা এমনি এমনিতেই এমনিতেই কেন মন চাইছে সে কি কোনো ডিস্টার্ব করছে তোদেরকে না কোনো কষ্ট দিছে না কোনো আঘাত করছে তাহলে তার সাথে কেন লাগছো

ঘরের সবার সাথে সত্য নি হ্যাঁ কি রকম খারাপ ব্যবহার গায়ে হাত তুলে এ তার মায়ের সাথে নাকি তোরা গায়ে হাত তুলোস কেন রে তোরা বিহাদবি করাস কেন তাকে দিয়ে কেন চিন্তা করছেন সে একটা মাদ্রাসা ছাত্র কোন জব ক্লাসে করে ক্লাস ফাইভে পড়ে মাদ্রাসাতে এই বাচ্চাটারে শয়তান জিনগুলো কষ্ট দিতেছে ওরা এক হাজার জন আছে তার বডি ওদের ওদেরকে আটক করছি এই ভদ্রলোক আমার কাছে আরেকবার উনি আসছিলেন কতদিন আগে আসছিলেন কোরবানিদের পনেরো দিন আগে আচ্ছা আচ্ছা কোন জায়গা থেকে ডাকার আয়ের বাগ থেকে আসছিলেন হ্যাঁ আসলে তখন সময় তার সাথে জিন ছিল জিন যদি কারো শরীরে লাগে তাহলে বোঝা গেল জিনকে মায়েরা ফেলার পরে নতুন করে অন্য জিন শরীরে ভবিষ্যতে আসতে পারে সেজন্য আমরা কিছু আমল দেই যেন না আসতে পারে এই কিছু আমল দেই অনেকেই আমল গুলো মানে আবার অনেকে মানে না যারা মানে না ওদের সাথে আবার সমস্যা হয় আর যারা মানে সঠিকভাবে ওরা ফলো করে ওদের সাথে আর সমস্যা হয় না কথা বলছেন একটু কষ্ট করে দুই নাম্বার এই যে হ্যাঁ আর কি করছো আর কিছু না শরীর খারাপ কি রকম করছো টুপি পড়লে তাদের সমস্যা কি তোরা হিন্দু না মুসলিম হিন্দু হিন্দু মালা টুপি পড়লে তাদের সমস্যা কি

বাসার থেকে নতুন বাসা না পুরান বাসা থেকে নতুন ভাষাই নতুন বাসা পিস থেকে তোরা কি ওখানে থাকস তোরা হ্যাঁ তোরা কি ওখানে থাকস তো তার সাথে লাগছে ওই অনেক ভয় পায় হ্যাঁ আরে ও একদিন সন্ধ্যার সময় বাসার নিচ থেকে যাইতেছিল পাঁচতলা তারপরে দেখছি অনেক ভয় বেঁচেছিল রাঁচামে আরেকটা কথা বলি সম্পর্ক হিসাবে যারা আমাদের চিকিৎসা দেখেন নিয়মিত এই যে জিন মানুষের শরীরে প্রবেশ করার জন্য পাঁচটা পাঁচটা কারণ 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 দায়ী দায়ী কয়টা একজন মানুষের শরীরে জিন প্রবেশ এর মধ্যে একটা কারণ হচ্ছে আতকে ওঠা ভয় পাওয়া। ভেতভেত টাকা আরো চারটা কারণ আছে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আমরা পরবর্তী একটা ভিডিওতে ক্লিপ করে আপনাদেরকে দিয়ে দিব এই জিন প্রবেশ করার যে কারণগুলো আছে প্রধান কারণের মধ্যে একটা হচ্ছে আগকে ওটা ভয় পাওয়া এই যে সে ভয় পায় বাচ্চাটা এই জন্য জিনেরা তার ঢুকছে তারপর অনেক ভয় তারপরে এই কারণে তোরা ঢুকছ এখন যে তোদেরকে আটক করছি তার তোরা ঠেয়ে পাইছ হ্যাঁ হ্যাঁ তোরা মরার আগে কি হিন্দু থেকে মুসলমান হইবি মুসলমান হইবি না

তারে কষ্ট দাও কেন তোমার বোন আসলো কেন এই জানি জোরে আমি কি জানি এখন তোমাদেরকে তোমার তোমরা তো আসতে অপরাধ করছো আসতো যে এটা অপরাধ হয় নাই তাহলে কষ্ট দিচ্ছ এটা অপরাধ হয় নাই তার মাদেশা পড়াশোনা নষ্ট করতেছো অপরাধ হয় নাই এখন তোমাদেরকে জোবাই দিয়ে দিব জবাইয়ের আগে কিছু বলবা আমি যদি চললেও যাই হ্যাঁ তারপরে আর অসুস্থ দিয়ে যাব কেন

അല്ലാ പറസ് ഓട അല്ലോ ഓട

আসছেন সালাম দাও আসসালাম আলাইকুম দাফন কাপনের জন্য নিয়ে যান হরাই হিন্দু হলে বস্তা টাইনা নেন আর মুসলিম হলে খাটিয়া তুলে কাঁদে করে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর দ্রুত নিয়ে যান ঠিক করতেছে হুজুর না হুজুর নিয়ে যান কয়েক সেকেন্ডের ভিতরে পুরা একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হাজুর নিয়ে যাচ্ছেন কি হ্যাঁ যখন আর দেখা যাবে না কি বলবা দেখা যায় কি কঠিন অবস্থা

প্রায় তো এই যে ঈদের পরের থেকে খুব বেশি বেশি খুব জান ঠিক আছে সবাই দোয়া করবেন বাচ্চার জন্য আল্লাহ তালা জন্য থাকে স্থায়ীভাবে সুস্থ করে থাকে আমির